হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার নেটের ভিতরে দেখবো এটা, যেটা সবারই লাগে এই কাপড়টা সবসময়, এই কারণে যে দেখেন কাপড়, আর এটা বড়টা থাকবে কিন্তু 3.5 হাত বড় থাকবে আপু এটা।
এটার বহরটা থাকবে 3.5 হাত।
হ্যাঁ, 3.5 হাত বড়, সবাই জানে প্রায় সচরাচর এটা কিন্তু।
এটা অনেক সুন্দর কিন্তু দেখেন, নেট কালেকশন।
আর এটা এক কালার নেটের ভিডিও, আজকে যে ভিডিও দেখবেন কালার আসছে অনেক কালার,
আর প্রচুর কালার আসছে আপনাদের, তাই না? অনেক কালার আসছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশন নিতে পারবেন।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
এটা হচ্ছে সাদা কালার,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে আপু ইনারের কাপড়টা ম্যাচিং আছে।
এই যে দেখেন বাঙ্গি কালার, এদিকে মিষ্টি কালার, মিষ্টি কালার, হলুদ কালার,
হ্যাঁ, এটা মিষ্টি কালার এটা থাকতেছে, এটা মানে হলুদ কাঠালি হলুদ কালার থাকতেছে, যে বেগুনি কালার ডিপ পার্পেল যেটা বলে সেটা থাকতেছে, এটা পিঙ্ক কালার থাকতেছে এটা।
বেগুনি কালার, পিঙ্ক কালার। এগুলো বহর তো সবগুলোই 3.5 হাত।
তারপরে হ্যাঁ সবগুলো আপু 3.5 হাত বলতে।
আচ্ছা, আর একদম সফট, একটা হাতের মধ্যে অনেক কাটতেছে,
আর নেট কিন্তু সফট একদম। হ্যাঁ, আর এর গজটা কিন্তু যেটা মনে করেন আপনার সবসময় থাকে সেটাই আছে। এটার গজটা মাত্র কিন্তু 50 টাকা গজ থাকবে, অনলি 50 টাকা গজ থাকতেছে এটা।
সেটাই থাকবে। আচ্ছা, অনলি 50, মাত্র 50 টাকা গজ থাকছে।
আর এই কালেকশনটা নিতে গেলে একটু দ্রুতই নিতে হয়, কারণ এগুলো কালার আমাদের নামতেই শেষ হয়ে যায় ভিডিও দেওয়া মাত্র, কারণ এই কাপড়টা সবারই লাগে সবসময়।
যার লাগে দ্রুত অর্ডার করেন, সবারই লাগে এবং সবাই চায়, তাই না?
আর এটা 10-15 গজ 20 গজের নিচে নেয় না কেউ।
নেয় না কেউ। তো যার লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো নিচে ফোলানোর জন্য যেটা ইউজ করে সবাই সচরাচর ক্যানটাও আছে আমাদের কাছে।
Can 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 কেন আছে ভাইদের কাছে।
হ্যাঁ, সব ধরনের কালেকশনই আছে।
50 টাকা গজ,
এটা 50 টাকা গজ থাকতেছে, মাত্র 50 টাকা গজ থাকতেছে। কালারগুলো দেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আর অনেকগুলো কালারও আসছে কিন্তু দেখেন।
অনেক কালার, অনেক। এগুলোর গজ থাকছে, যেটাই নেবেন মাত্র 50 টাকা।
50 টাকা ইনারের গজটা থাকতেছে, 100 টাকা গজ থাকতেছে ইনারেরটা।
হোম ডেলিভারি নিতে পারবেন। 100 টাকা গজ থাকবে ইনার,
আরেকটা আছে বাটারফ্লাই যেটা থাকতেছে 60 টাকা গজ থাকতেছে।
60 টাকা গজ।
হচ্ছে কালার দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার।
বাঙ্গি, এই যে অনেক অনেক কালার,
হ্যাঁ, জামশিরা কালারও আসছে কিন্তু, জামশিরা কিন্তু বিরাট লেমন কালার।
সবার পছন্দের কালারগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 50 টাকা গজ থাকতেছে। আর ক্যানক্যানের গজটাও কিন্তু বলে দিই, ক্যানক্যানের গজটাও থাকতেছে মাত্র 50 টাকা গজ।
50 টাকা গজ,
আর এগুলোর পাশাপাশি যদি আমাদের কাছে টিস্যু নেয়, এক কালার টিস্যু আছে আমাদের কাছে। টিস্যু রেটটা তো সবাই প্রায় জানে, 100 টাকা গজ।
100 টাকা গজ, এক কালার টিস্যু 100 টাকা গজ। আর এগুলো থাকছে 50 টাকা গজ। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, হাতে পাবেন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন, আর যে কালার চাবেন সেটাই পাবেন।
জি,
পরবর্তী কোনো কালার গেলে রিটার্ন করে দেবেন, সমস্যা নাই।
Rahimoni cloth store, railway Alamin super market, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।